বন্ধুরা, আজকের গল্পটি এমন এক আবর্জনা কুড়ানো ছেলের, যে এক বড় অফিসের সামনে দাঁড়িয়ে বলল, "স্যার, সিস্টেম এখনই রিস্টার্ট করবেন না।" আর তারপর যা হলো তা শুধু পুরো অফিসকেই নয়, সবার ভাবনাকে নাড়িয়ে দিয়েছিল। আর্যাবর্ত সিটির সবচেয়ে বড় কর্পোরেট বিল্ডিং, যেখানে কাজ করা লাখো তরুণের স্বপ্ন, সেই ইমারতের সামনে এক আঠেরো বছরের ছেলে দাঁড়িয়েছিল। ছেঁড়া পুরনো জামাকাপড়, কাঁধে একটা পুরনো বস্তা। কেউ তাকে লক্ষ্য করছিল না। কিন্তু ওপরতলায় একটা ক্লিকের সিদ্ধান্ত কোটি কোটি টাকার ক্ষতি করতে যাচ্ছিল। আর তখনই নিচে দাঁড়িয়ে থাকা সেই ছেলেটি জোরে বলল, "এখনই করবেন না।" কারণ সে তা জানত যা বড় বড় ইঞ্জিনিয়াররা বুঝতে পারেননি। বন্ধুরা, গল্পে এগিয়ে যাওয়ার আগে যদি মন ছুঁয়ে যাওয়া গল্প আপনাদের পছন্দ হয়, তবে ভিডিওটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। হয়তো এই গল্প আজ কোনো ভেঙে পড়া মানুষের কাছে পৌঁছে যাবে এবং তাকে আবারও উঠে দাঁড়ানোর শক্তি দেবে। নিচে কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কোন শহর থেকে এই গল্পটি দেখছেন। চলুন বন্ধুরা, এবার গল্পটি শুরু করি। সকালবেলা আর্যাবর্ত সিটির বাতাসে হালকা ঠান্ডা ছিল, আর সূর্যের প্রথম কিরণ শহরের সবচেয়ে চকচকে ইমারত মেহরা কর্পোরেট সেন্টারের কাচের ওপর পড়ছিল। কাচের দেয়ালগুলো সূর্যের আলোকে এমনভাবে প্রতিফলিত করছিল যেন পুরো শহরটাই এই ইমারতের ভেতরে স্পন্দিত হচ্ছে। ভেতরে দ্রুত পদশব্দ শোনা যাচ্ছিল, ল্যাপটপ ব্যাগ, ফোনে কথাবার্তা, লিফটের খোলা বন্ধ হওয়ার বিপ শব্দ। এখানে কাজ করা আর্যাবর্ত সিটির হাজার হাজার তরুণের স্বপ্ন ছিল। কিন্তু সেই ইমারতের বাইরে প্রধান গেট থেকে কিছুটা দূরে আঠেরো বছরের এক ছেলে চুপচাপ দাঁড়িয়েছিল। তার নাম ছিল চিকু। উচ্চতা খুব বেশি নয়, রোগাটে শরীর, সাধারণ পুরনো পোশাক, ফ্যাকাশে নীল শার্ট আর গাঢ় রঙের প্যান্ট। কাঁধে একটা পুরনো বস্তা ঝুলছিল। বস্তার ভেতরে ভাঙা মোবাইলের বোর্ড, পুরনো চার্জার, কিছু পোড়া তার আর বেকার মনে করা ইলেকট্রনিক জিনিসপত্র ছিল। চিকুর চোখ মানুষকে দেখছিল না, সে ইমারতটিকে দেখছিল। প্রত্যেক আসা যাওয়া করা মানুষকে নয়, বরং তাদের হাতে ধরা ল্যাপটপ, ব্যাগ থেকে উঁকি দেওয়া ফাইল আর ভেতর থেকে আসা কম্পিউটার সিস্টেমের ধীর শব্দগুলো সে লক্ষ্য করছিল। তার মুখে কোনো বিরক্তি ছিল না, কোনো রাগ ছিল না, ছিল শুধু এক গভীর শান্তি, এমন শান্তি যা বয়সের আগেই চলে আসে। লোকজন তার পাশ দিয়ে চলে যাচ্ছিল, কেউ খুব দ্রুত গতিতে, কেউ ফোনে হাসতে হাসতে, কেউ না দেখেই। চিকু সেখানেই দাঁড়িয়ে রইল, যেন সে জানত যে এই ইমারতের ভেতরে আজ কিছু একটা হতে চলেছে।
ঠিক সেই সময় ভেতরে তিনতলায় এক বিশাল অপারেশন ফ্লোরে অনেকগুলো কম্পিউটার স্ক্রিন একসঙ্গে জ্বলছিল। মাঝখানে দাঁড়িয়েছিলেন রাজীব মেহরা, আটচল্লিশ বছর বয়স, পরিষ্কার পরিচ্ছন্ন স্যুট পরা, গম্ভীর কিন্তু দৃঢ় চেহারার মানুষ। তার সামনে কোম্পানির কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা দাঁড়িয়েছিলেন। হঠাৎ একটা তীক্ষ্ণ বিপ শব্দ হল, তারপর দ্বিতীয়বার। একটা স্ক্রিন ফ্রিজ হয়ে গেল, তারপর অন্যটি। রাহুল মিশ্রা, জুনিয়র IT staff, ঘাবড়ে গিয়ে বলল, "স্যার, সিস্টেম রেসপন্ড করছে না।"
অনুজ বর্মা, সিনিয়র ইঞ্জিনিয়ার, দ্রুত কিবোর্ডে হাত চালাতে লাগলেন। বিক্রম শেখাওয়াত, সিনিয়র ম্যানেজার, চড়া গলায় বললেন, "রিস্টার্ট করে দাও তাড়াতাড়ি।"
রাজীব মেহরা স্ক্রিনের দিকে মনোযোগ দিয়ে তাকাচ্ছিলেন। কিছু একটা তার ঠিক মনে হচ্ছিল না। সেই সময় নিচে গেটে হরি সিং, সিকিউরিটি গার্ড, দেখল চিকু এখনও সেই একই জায়গায় দাঁড়িয়ে আছে। সে বস্তাটা নিচে রেখে দিয়েছিল। তার নজর সরাসরি উপরের কাঁচের দেওয়ালের দিকে ছিল, যেন সে ভেতরে কিছু একটা পড়ছে। হরি সিং আওয়াজ দিল, এই ছেলে, এখানে কেন দাঁড়িয়ে আছিস? চিকু নজর সরাল, ধীরে ধীরে বলল, আঙ্কেল, শুধু দেখছি। কি? চিকু আবারও উপরের দিকে তাকাল এবং খুব ধীর গলায় বলল, সিস্টেম। বাক্যটা অসম্পূর্ণ রয়ে গেল, কারণ ঠিক সেই মুহূর্তেই ওপরের তিন তলায় কেউ একজন জোরে বলল, রিস্টার্ট বাটন টেপো। আর ঠিক তখনই চিকুর মুখে প্রথমবার দুশ্চিন্তা ফুটে উঠল। সে বস্তাটা তুলল, এক পা এগিয়ে গেল এবং মনে মনে বলল, এখনই নয়। ওপরের তিনতলায় রিস্টার্ট বাটন এখন মাত্র এক ক্লিকের দূরত্বে। বিক্রম শেখাওয়াতের আঙুল কিবোর্ডের ওপর স্থির হয়েছিল, মুখে অস্থিরতা স্পষ্ট। স্যার, সময় চলে যাচ্ছে, তিনি রাজীব মেহরার দিকে তাকিয়ে বললেন। যদি এখনই সিস্টেম না চলে, তবে ক্লায়েন্ট মিটিং বিপদে পড়বে। ঘরের প্রত্যেকের নজর স্ক্রিনের ওপর জমেছিল, কিন্তু রাজীব মেহরা স্ক্রিনের বদলে সেই সাইলেন্ট বিপ শুনছিলেন, যা বারবার কিছু ভুল হওয়ার সংকেত দিচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই নিচে গেটে চিকু আর চুপ থাকতে পারল না। সে আরও এক পা এগিয়ে গেল। হরি সিং তাকে আটকাতে গিয়ে বলল, আরে বললাম না, এখানে থেকো না। চিকু প্রথমবার সরাসরি তার চোখের দিকে তাকাল। আঙ্কেল, তার কণ্ঠস্বর ধীর ছিল, কিন্তু কাঁপছিল না, ওপরে সিস্টেমে সমস্যা আছে। হরি সিং হেসে ফেললেন, তুই ওপরের কি দেখছিস রে বেটা? চিকু আঙুল দিয়ে কাঁচের দেওয়ালের দিকে ইশারা করল, বিপ শব্দ, ওটা নর্মাল নয়। হরি সিং এক মুহূর্তের জন্য থামলেন। তিনি বুঝতে পারলেন না হাসবেন নাকি বকবেন। চল হারাট, তিনি বললেন, এটা বড় লোকের কাজ। কিন্তু চিকু সেখানেই দাঁড়িয়ে রইল। তার চোখে এখন দুশ্চিন্তা স্পষ্ট।
ওপরে অনুজ বর্মা হঠাৎ কিবোর্ডে হাত থামালেন। স্যার, তিনি ধীরে ধীরে বললেন, এক সেকেন্ড। বিক্রম শেখাওয়াত চমকে গেলেন, এখন আবার কি? অনুজ স্ক্রিনের দিকে মন দিয়ে দেখলেন, তারপর দ্বিতীয় স্ক্রিন, তারপর তৃতীয়। এই এরার, তিনি বিড়বিড় করলেন, একটু অদ্ভুত। রাজীব মেহরা তার দিকে ঘুরলেন। কেন? তিনি জিজ্ঞাসা করলেন। অনুজ বললেন, এই ক্র্যাশ র্যামের মনে হচ্ছে না, না স্টোরেজের। বিক্রম শেখাওয়াত বিরক্ত হলেন, তাহলে কিসের? রিস্টার্ট করলেই সব ঠিক হয়ে যাবে। অনুজ কিছু একটা বলতে যাচ্ছিলেন যে ঠিক তখনই বিপ পিপ শব্দ আরও বেড়ে গেল। নিচে চিকু নিজের মনেই বিড়বিড় করল, যদি এখনই রিস্টার্ট হয়। সে দীর্ঘশ্বাস নিল আর হঠাৎ খুব উঁচু গলায় বলে উঠল, এখনই করবেন না। গেটে দাঁড়িয়ে থাকা দু তিনজন লোক থেমে গেল। হরি সিং স্তব্ধ হয়ে গেলেন। কি বললি তুই? চিকু নিজেও জানত না আওয়াজ এত জোরে কিভাবে বের হল। সে ঢোক গিলে বলল, আঙ্কেল, এখন রিস্টার্ট করলে ক্ষতি হতে পারে। তুই কি পাগল নাকি? হরি সিং কঠোর গলায় বললেন। কিন্তু ঠিক সেই মুহূর্তে ওপরের তিনতলায় রাজীব মেহরা হাত তুলে দিলেন, থামো।
পুরো অপারেশন ফ্লোর একেবারে শান্ত হয়ে গেল। বিক্রম শেখাওয়াত অবাক হয়ে বললেন, "স্যার?" রাজীব মেহরা স্ক্রিন থেকে নজর সরায় অনুজ দিকে তাকাচ্ছিলেন। "আপনি भी এটাই ভাব রহে थे না?" তিনি জিজ্ঞাসা করলেন। অনুজ ধীরে ধীরে মাথা নাড়ালেন, "কিছু अटक नहीं है।" राजीव मेहरा दो सेकंड चुप रहे। তারপর बोले, "नीचे गार्ड के पास जिज्ञासा करो, गेट पे क्या हो रहा है।" विक्रम शेखावत और भी ज़्यादा विरक्त हुए, "স্যার, এটা কি জরুরি?" কিন্তু রাজীব মেহরার কণ্ঠস্বর এখন আরও দৃঢ় ছিল, "জিজ্ঞাসা করুন।" কিছুক্ষণ পরেই হরি সিংয়ের ফোন এলো। তিনি ইতস্তত করে বললেন, "স্যার, নিচে একটা ছেলে আছে, বলছে সিস্টেম এখনই রিস্টার্ট করবেন না।" ঘরে অনেকে হেসে ফেললেন। "ছেলে?" বিক্রম শেখাওয়াত বিদ্রুপ করলেন, "কোন ছেলে?" রাজীব মেহরা জানালার দিকে এগিয়ে গেলেন। নিচে দেখলেন সেই আঠেরো বছরের ছেলেটি, সাধারণ পোশাকে, কাঁধে বস্তা, কিন্তু চোখে এক অদ্ভুত আত্মবিশ্বাস। রাজীব মেহরা প্রথমবার সেই মুখটি মন দিয়ে দেখছিলেন। "ওকে ওপরে পাঠান," তিনি বললেন। বিক্রম শেখাওয়াত চমকে গেলেন, "স্যার?" রাজীব মেহরা ধীর কিন্তু পরিষ্কার শব্দে বললেন, "ওকে ওপরে পাঠান, আর রিস্টার্ট এখনই হবে না।" নিচে হরি সিং ফোন রাখলেন, চিকুর দিকে তাকালেন। এক মুহূর্ত থেমে বললেন, "চল, সাহেব ডাকছেন।" চিকুর হার্টবিট বেড়ে গেল, কিন্তু সে এক পাও পিছিয়ে গেল না। লিফট ওপরে যাচ্ছিল। ডিজিটাল ডিসপ্লেতে নম্বর বদলে যাচ্ছিল, এক, দুই, তিন। চিকু তার বস্তাটা শক্ত করে ধরে রেখেছিল। হাতের তালু ঘামে ভিজে গিয়েছিল। তার মাথায় শুধু একটাই কথা ঘুরছিল, যদি আমি ভুল হই? লিফট থামল, দরজা খুলল। সামনে ঝলমলে অপারেশন ফ্লোর, কাঁচ, আলো, স্ক্রিন আর ডজন ডজন চোখ। চিকু প্রথম পা রাখল। কিছু লোক তাকে ওপর থেকে নিচে পর্যন্ত দেখতে লাগল। কেউ ভ্রু কুচকাল, কারো মুখে সরাসরি অবাক হওয়ার ছাপ। বিক্রম শেখাওয়াত দ্রুত পায়ে এগিয়ে এলেন। "স্যার, এই সেই," তিনি রাজীব মেহরাকে বললেন, যেন বিশ্বাসই করতে পারছেন না। রাজীব মেহরা চুপ ছিলেন। তিনি চিকুকে দেখছিলেন কোনো বিচার ছাড়াই। "নাম কি?" তিনি জিজ্ঞাসা করলেন। "চিকু," সে ধীরে ধীরে উত্তর দিল। "বয়স?" আঠেরো। বিক্রম শেখাওয়াত হালকা হাসলেন, "স্যার, এটা রসিকতার সময় নয়।" রাজীব মেহরা তার দিকে তাকালেন, মাত্র এক পলক। বিক্রম চুপ হয়ে গেলেন। রাজীব মেহরা চিকুর দিকে ইশারা করলেন, বলো। চিকু প্রথমবার পুরো ঘরটা দেখল, তারপর স্ক্রিনের দিকে। তার চোখ এক সেকেন্ডে বদলে গেল। এখন তাতে ভয় নেই, আছে মনোযোগ। "স্যার," সে বলল, "এই ক্র্যাশ হার্ডওয়্যারের নয়।" অনুজ বর্মা চমকে গেলেন। "তাহলে এটা এক্সটার্নাল স্ক্রিপ্টের কারণে," চিকু বলল। "কোনো প্রসেস লুপে ফেসে গেছে আর বারবার মেমোরি কল করছে।" ঘরে এক মুহূর্তের নিস্তব্ধতা। তারপর কেউ একজন বলল, "এটা কিভাবে বুঝলে?" চিকু স্ক্রিনের কোণের দিকে আঙুল তুলল। "এই ব্লিঙ্কিং ইন্ডিকেটর, এটা তখনই আসে যখন সিস্টেম নিজে রিস্টার্ট চায় না, বরং তাকে আটকানো হয়।"
অনুজ এগিয়ে এলেন, মনোযোগ দিয়ে দেখলেন। তার চোখ ধীরে ধীরে বড় হয়ে গেল। স্যার, তিনি রাজীব মেহরাকে বললেন, ও ভুল বলছে না। বিক্রম শেখাওয়াত এখন অস্থির হয়ে পড়েছেন, কিন্তু এটা শিখল কোথায়? রাজীব মেহরা চিকুকে জিজ্ঞাসা করলেন, কোথায় শিখলে? চিকু নজর নিচু করল। আবর্জনার স্তূপে, সে সোজা উত্তর দিল। ঘরে সবাই স্তব্ধ। ফেলে দেওয়া ভাঙা সিস্টেম, পুরনো ল্যাপটপ। রাতে দেখি, যেটা চলে সেটা থেকে শিখি। রাজীব মেহরা চেয়ার থেকে উঠে এক পা এগিয়ে এলেন। যদি আমরা এখনই রিস্টার্ট করে দিতাম? চিকু বিনা দ্বিধায় বলল, তাহলে যে লাইভ ডেটা আছে তা কারাপ্ট হয়ে যেত, আর ব্যাকআপও সেফ থাকত না। অনুজ বর্মা ধীরে ধীরে বললেন, স্যার, এটা সত্যি।
ঘরের পরিবেশ বদলে গেল। বিক্রম শেখাওয়াত এখন আর কিছু বললেন না। রাজীব মেহেরা একটা দীর্ঘ শ্বাস নিলেন। তাহলে কি করা উচিত? তিনি জিজ্ঞাসা করলেন। চিকু কিবোর্ডের দিকে তাকাল। আগে সিস্টেম আইসোলেট করতে হবে, নেটওয়ার্ক ডিসকানেক্ট, তারপর সেই প্রসেসটিকে ম্যানুয়ালি স্টপ করতে হবে। এক মুহূর্তের নিস্তব্ধতা। তারপর রাজীব মেহরা বললেন, অনুজ। অনুজ এক সেকেন্ডও ভাবলেন না, করছি। নেটওয়ার্ক কেবল বের করা হলো। ঘরে বিপ শব্দ থামল। সবার শ্বাস থমকে গেল। স্ক্রিন কালো হয়ে গেল। এক সেকেন্ড, দু সেকেন্ড, তারপর ডেটা ফিরে এলো। গ্রাফ চলতে লাগল। সিস্টেম এখন স্থিতিশীল। পুরো ফ্লোর যেন শ্বাস নিয়ে বেঁচে উঠল। কেউ হাততালি দিল না, কেউ শব্দ করল না, সবাই শুধু চিকুর দিকে তাকিয়েছিল। রাজীব মেহেরা প্রথমবার হেসে বললেন, তোমাকে এখানে কে ডেকেছে? চিকু সত্যি কথাটাই বলল, আমি নিজেই চলে এসেছিলাম স্যার। রাজীব মেহেরা কয়েক সেকেন্ড চুপ থেকে বললেন, আজ খুব ভালো কাজ করেছ। চিকুর জন্য এই শব্দগুলো কোনো পুরস্কারের চেয়ে কম ছিল না। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ এখন প্রশ্ন ছিল, এটা কি শুধু একবারের সাহায্য ছিল, নাকি কোনো নতুন শুরুর প্রথম দিন? অপারেশন ফ্লোরে এখন সিস্টেম স্বাভাবিক চলছে। স্ক্রিনে নম্বর বদলাচ্ছে, গ্রাফ স্থির। বিপ শব্দ এখন আর ভয়ের নয়। কিন্তু চিকুর ভেতরে এখন আসল তোলপাড় চলছে। সে সেখানেই দাঁড়িয়েছিল। বস্তাটা এখনও তার কাঁধে ছিল, যেন সে নিজেকে মনে করিয়ে দিচ্ছিল, আমি এখানকার নই। কিছু লোক তার থেকে নজর এড়িয়ে যাচ্ছিল, কেউ তাকে মন দিয়ে দেখছিল, আর কেউ কেউ এখনও বিশ্বাস করতে পারছিল না। বিক্রম শেখাওয়াত নিস্তব্ধতা ভাঙলেন। স্যার, তিনি রাজীব মেহরাকে বললেন, সিস্টেম তো ঠিক হয়ে গেছে, এবার একে নিচে পাঠিয়ে দেওয়া হোক। বাক্যে প্রশ্ন কম, সিদ্ধান্ত বেশি ছিল। চিকুর মন এক মুহূর্তের জন্য দমে গেল। সে বুঝে গেল, হয়তো শুধু এটাই ছিল, সাহায্য করো আর বাইরে চলে যাও। রাজীব মেহেরা কিছু বললেন না। তিনি চিকুকে দেখছিলেন। তার পায়ে জুতো ছিল না, পোশাক সাধারণ ছিল, কিন্তু চোখে এখন আর ভয় ছিল না।
রাজীব মেহরা শান্ত গলায় জিজ্ঞাসা করলেন, তুমি রোজ কি করো চিকু? চিকু কিছুটা অবাক হল। স্যার, যা পাই, সে বলল, ভাঙা মোবাইল, পুরনো সিস্টেম, যা মানুষ ফেলে দেয়। আর পড়াশোনা? রাজীব মেহরা জিজ্ঞাসা করলেন। চিকুর নজর নিচে চলে গেল। ছেড়ে গেছে স্যার। তারপর একটু থেমে বলল, কিন্তু শেখা ছাড়িনি।
অনুজ বর্মা, যিনি এতক্ষণ চুপ ছিলেন, ধীরে ধীরে বললেন, স্যার, এই ছেলেটি শুধু অনুমান থেকে বলছে না, ও ফান্ডামেন্টালগুলো জানে। বিক্রম শেখাওয়াত তক্ষুনি বললেন, কিন্তু এটা অফিস, রাস্তার কোনো ওয়ার্কশপ নয়। রাজীব মেহরা প্রথমবার বিক্রমের কথা সরাসরি কেটে দিলেন, আর যদি কাউকে রাস্তায় শিখতে হয়ে থাকে, তবে কি তার মেধা কম দামি হয়ে যায়? ঘর আবারও শান্ত। চিকু তখনও দাঁড়িয়ে। রাজীব মেহরা পাশে রাখা চেয়ারের দিকে ইশারা করলেন, বসো। চিকু ইতস্তত করল। সে চেয়ারটি ধীরে ছুঁয়ে দেখল, তারপর বসে পড়ল। এটা তার জীবনের প্রথম কর্পোরেট চেয়ার ছিল। তার অদ্ভুত লাগছিল, যেন সে অন্য কারোর জায়গায় বসে আছে। রাজীব মেহরা বললেন, আজ তোমাকে কোনো কাজ করতে হবে না। চিকু অবাক হল। শুধু দেখতে হবে, বুঝতে হবে আর প্রশ্ন করতে হবে। বিক্রম শেখাওয়াত প্রতিবাদ করতে চাইলেন, কিন্তু রাজীব মেহরা হাত তুলে থামিয়ে দিলেন। আজকের দিনটা একটা এক্সপেরিমেন্ট। অনুজ বর্মা চিকুর কাছে এলেন। যদি কিছু বুঝতে পারো তবে বলে দিও, তিনি বললেন। এই শব্দগুলো ছোট ছিল, কিন্তু চিকুর জন্য অনেক বড়। দুপুর হতে হতে চিকু দুটো ছোট জিনিস লক্ষ্য করল। এক জায়গায় সিস্টেমের কেবেল ঢিলে ছিল, অন্যটিতে শুধু ড্রাইভার মিসম্যাচ। সে নিজে কিছু করেনি, শুধু ইশারা করেছে, আর দুবারই সে সঠিক প্রমাণিত হয়েছে। এখন লোকজন তাকে আর অবহেলা করছিল না, কিন্তু চিকুর ভেতরে তখনও একটা ভয় ছিল, যদি এই সব শেষ হয়ে যায়। লাঞ্চ ব্রেক হল। সবাই উঠে ক্যান্টিনের দিকে যেতে লাগল। চিকুও উঠল এবং তারপর থেমে গেল। সে বাইরে যেতে লাগল। রাজীব মেহরা দেখলেন। কোথায় যাচ্ছ? তিনি জিজ্ঞাসা করলেন। স্যার, আমি বাইরে খেয়ে নেব, চিকু বলল। রাজীব মেহরা না হেসেই বললেন, এখানে যে শেখে সে এখানেই খায়। আর প্রথমবার চিকু অনুভব করল, সে শুধু এক সাহায্যকারী ছেলে হয়ে থাকেনি, সে ভেতরে জায়গা করে নিয়েছে। কিন্তু আসল পরীক্ষা এখনও বাকি ছিল, কারণ কিছু মানুষ এখনও তাকে মেনে নিতে প্রস্তুত ছিল না। বিকেলবেলা মেহরা কর্পোরেট সেন্টারের আলোগুলো এখন আরও উজ্জ্বল মনে হচ্ছিল। অফিসের বাইরে অন্ধকার নামতে শুরু করেছিল, কিন্তু ভেতরে উত্তেজনা বাড়ছিল। লাঞ্চের পর সবাই নিজ নিজ ডেস্কে ফিরে গিয়েছিল। চিকু চুপচাপ এক কোণের চেয়ারে বসেছিল। বস্তাটা এখন তার পায়ের কাছে রাখা। সে কিছু করছিল না, শুধু দেখছিল। আর এই কথাটাই বিক্রম শেখাওয়াতকে সবচেয়ে বেশি বিরক্ত করছিল। তার মনে হচ্ছিল যেন সবার নজর এখন সেই ছেলেটির ওপর আটকে আছে। স্যার, বিক্রম রাজীব মেহরার কাছে এসে বললেন, এসব তো ঠিক আছে, কিন্তু ডিসিপ্লিন বলেও তো একটা জিনিস আছে।
রাজীব মেহরা কাগজ থেকে নজর না তুলেই জিজ্ঞাসা করলেন, কি ডিসিপ্লিন ভাঙছে? না, কিন্তু। বিক্রম থামলেন। ঐতিহ্য ভাঙছে। রাজীব মেহরা এখন তার দিকে তাকাচ্ছিলেন। ঐতিহ্য না অহংকার? তিনি শান্ত স্বরে জিজ্ঞাসা করলেন। বিক্রমের কাছে এর কোনো উত্তর ছিল না।
ঠিক সেই সময় পিপ পিপ পিপ। এবার আওয়াজ আগের চেয়েও বেশি জোরালো ছিল। অপারেশন ফ্লোরে হইচই পড়ে গেল। রাহুল মিশ্র ঘাবড়ে গিয়ে বলল, "স্যার, সেকেন্ডারি সার্ভারও আনস্টেবল হচ্ছে।" অনুজ বর্মা দ্রুত এগিয়ে এলেন। "এটা নর্মাল নয়," তিনি বললেন। বিক্রম শেখাওয়াত প্রায় চিৎকার করে বললেন, "এখন কি হবে? আবারও কি এই ছেলের কাছে জিজ্ঞাসা করবেন?" ঘরের কিছু মানুষ চুপ হয়ে গেল। চিকু নিজের জায়গা ছাড়ল না। সে জানত এটা তার পরীক্ষা। রাজীব মেহরা এক পলক ভাবলেন। তারপর বললেন, "অনুজ, আগে স্ট্যান্ডার্ড প্রোটোকল ফলো করো।" অনুজ সেরকমই করলেন, কিন্তু বিপ শব্দ আরও বেড়ে গেল। গ্রাফ নামতে শুরু করল। ক্লায়েন্ট কল আসতে লাগল। অফিসে আতঙ্ক ছড়িয়ে পড়ল। রাজীব মেহরা একটা দীর্ঘশ্বাস নিলেন। তারপর তিনি ধীরে ধীরে বললেন, "চিকু।" প্রথমবার পুরো ফ্লোর একসাথে তার দিকে ঘুরল। চিকু উঠল। ধীরে ধীরে, কোনো তাড়াহুড়ো ছাড়াই সে এগিয়ে এলো। "স্যার," সে বলল। "কি দেখছ?" রাজীব মেহরা জিজ্ঞাসা করলেন। চিকু স্ক্রিন দেখল, তারপর দ্বিতীয়টি, তারপর লগ। "স্যার, এটা আগের মতো নয়," সে বলল। বিক্রম শেখাওয়াত তক্ষুনি বললেন, "এখন আবার নতুন কি অজুহাত?" চিকু তার দিকে তাকালো, কোনো রাগ ছাড়াই। "এটা সিস্টেমের ভুল নয় স্যার, এটা মানুষের।" ঘরে নিস্তব্ধতা নেমে এলো। "কেউ ভুল প্যাচ অ্যাপ্লাই করেছে," চিকু বলল, "আর সেটা রোল ব্যাক করেনি।" অনুজ বর্মা দ্রুত লগ দেখতে লাগলেন। তারপর তার কণ্ঠস্বর বদলে গেল, "স্যার, এটা সত্যি?" সবার নজর বিক্রম শেখাওয়াতের দিকে গেল। বিক্রমের মুখ শক্ত হয়ে গেল। "এটা একটা অভিযোগ," তিনি বললেন। রাজীব মেহরা কিছু বললেন না, শুধু জিজ্ঞাসা করলেন, "যদি আমরা একে এখনই না থামাই?" চিকু সরাসরি উত্তর দিল, "তাহলে সিস্টেম তো বেঁচে যাবে, কিন্তু ভরসা ভেঙে যাবে।" এই শব্দগুলো শুধু প্রযুক্তিগত ছিল না। রাজীব মেহরা বুঝে গেলেন। "অনুজ," তিনি বললেন, "রোল ব্যাক করো।" কয়েক সেকেন্ড স্ক্রিন স্থির রইল, বিপ শব্দ বন্ধ হল। অফিস আবারও স্বস্তির নিঃশ্বাস ফেলল। রাজীব মেহরা ধীরে ধীরে বিক্রম শেখাওয়াতের কাছে এলেন। মাঝে মাঝে তিনি বললেন, "সবচেয়ে কঠিন কাজ হল নিজের ভুল স্বীকার করা।" বিক্রম কিছু বললেন না। চিকু তখনও দাঁড়িয়ে। রাজীব মেহরা সবার সামনে বললেন, "আজ যদি এই ছেলেটি না থাকত, তবে ক্ষতি শুধু সিস্টেমের হতো না।" তিনি চিকুর দিকে তাকালেন। "আজ তুমি শুধু সার্ভার বাঁচাওনি, তুমি আমাদের আয়না দেখিয়েছ।" চিকুর চোখ ভিজে এলো, কিন্তু সে মাথা নিচু করেনি, কারণ এখন সে প্রথমবার নিজের ওপর ভরসা করতে শুরু করেছিল।
কিন্তু গল্প এখনও শেষ হয়নি, কারণ এখন প্রশ্ন ছিল, এই ভরসা কি অফিসের বাইরের জীবনেও সাথে থাকবে? রাত হয়ে গিয়েছিল। মেহরা কর্পোরেট সেন্টারের জানালায় এখনও কিছু আলো জ্বলছিল। অফিসের শোরগোল থেমে গিয়েছিল, কিন্তু দিনের সেই ব্যস্ততা এখনও বাতাসে মিশেছিল। চিকু অপারেশন ফ্লোরের কোনায় চুপচাপ দাঁড়িয়েছিল। তার বস্তাটা এখনও সেখানেই ছিল, কিন্তু এখন সেটা দেখে সে নিজেকে আর ছোট মনে করছিল না। রাজীব মেহরা মিটিং রুম থেকে বের হলেন। তিনি চিকুকে দেখলেন এবং ইশারায় কাছে ডাকলেন।
ক্লান্ত হয়ে গেছ? তিনি জিজ্ঞাসা করলেন। চিকু মাথা নাড়ল, একটু স্যার। রাজীব মেহরা হাসলেন, এই ক্লান্তি ভালো। তারা দুজনে জানালার কাছে দাঁড়িয়ে পড়লেন। নিচে আর্যাবর্ত সিটির রাস্তাগুলো তখনও জেগেছিল, গাড়ি, আলো, মানুষ। রাজীব মেহরা জিজ্ঞাসা করলেন, বাড়ি কোথায় তোমার? চিকু কিছুক্ষণ চুপ থেকে বলল, স্যার, এক পুরনো বস্তিতে ছোট একটা ঘর। রাজীব মেহরা কিছু বললেন না, শুধু শুনলেন। আজও সেখানেই যাব, চিকু বলল, কারণ ওটাই আমার জায়গা। রাজীব মেহরা তার দিকে তাকালেন। কিন্তু কাল থেকে, তিনি শান্ত গলায় বললেন, তোমার জীবনে আরও একটা জায়গা জুড়ে যাবে। চিকু অবাক হল, কাল থেকে? রাজীব মেহরা বললেন, তুমি এখানে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে আসবে। চিকুর চোখ বড় বড় হয়ে গেল, স্যার, আমি? রাজীব মেহরা থামিয়ে দিলেন, এটা দয়া নয়। তিনি আরও বললেন, তুমি আজ যা করেছ তা হল যোগ্যতা, আর যোগ্যতার সুযোগ পাওয়া উচিত। চিকুর কণ্ঠস্বর বুঝে এলো। আর পড়াশোনা? সে সাহস করে জিজ্ঞাসা করল। রাজীব মেহরা হাসলেন। সেটাও হবে, তিনি বললেন, ওপেন স্কুল, নাইট ক্লাস, যা প্রয়োজন আমরা দেখব। চিকুর চোখ দিয়ে জল বেরিয়ে এলো, কিন্তু সে কাঁদছিল না। সে বুঝতে পারছিল যে এখন তার জীবন শুধু পার করার জন্য নয়, কিছু হওয়ার জন্য। ঠিক সেই সময় অনুজ বর্মা আর রাহুল মিশ্র সেখানে চলে এলেন। অনুজ বললেন, কাল থেকে তুমি আমার সাথে বসবে। রাহুল হাসল, আর আমাকেও শেখাতে হবে। চিকু প্রথমবার প্রাণ খুলে হাসল। সেদিন রাতে চিকু অফিস থেকে বের হল। সেই একই গেট, সেই একই রাস্তা, কিন্তু এখন পায়ে কোনো জড়তা ছিল না। হরি সিং তাকে দেখলেন এবং সালাম করলেন। কাল দেখা হবে, তিনি বললেন। চিকু মাথা নাড়াল। সে বস্তাটা তুলল, কিন্তু এখন বস্তাটা তার পরিচয় ছিল না। কয়েক মাস পর মেহরা কর্পোরেট সেন্টারের সেই একই অপারেশন ফ্লোরে একটা নতুন ডেস্ক ছিল। তার উপর কোনো নাম লেখা ছিল না ঠিকই, কিন্তু সবাই জানত ওখানে বসা ছেলেটি চিকু, আঠেরো বছরের সেই ছেলেটি যে একসময় সিস্টেমের চেয়ে মানুষকে বেশি বুঝতে শিখেছিল। আজ যখন কোনো স্ক্রিন ফ্রিজ হয়, তখন আওয়াজ আসে, রিস্টার্ট করবেন না, আগে চিকুকে জিজ্ঞাসা করুন। আর চিকু প্রতিবার সেই একই কথা মনে করে, মেশিন কখনো বেকার হয় না, শুধু তাকে বোঝার মতো মানুষ চাই। গল্প এখানেই শেষ হয়, কিন্তু সত্যটা হলো আর্যাবর্ত সিটিতে আজও কোথাও না কোথাও কোনো চিকু দাঁড়িয়ে আছে, হয়তো কোনো গেটের বাইরে, হয়তো কোনো সিস্টেমকে আমাদের চেয়ে ভালো বুঝতে পারছে। শুধু তার একটা সুযোগ প্রয়োজন। বন্ধুরা, যদি এই গল্পটি আপনাদের মন ছুঁয়ে গিয়ে থাকে, তবে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্টে নিজের নাম এবং শহরের নাম লিখতে ভুলবেন না, যাতে আমরা জানতে পারি আমাদের গল্পগুলো দেশের কোন কোন প্রান্ত পর্যন্ত পৌঁছচ্ছে। আবারও দেখা হবে এক নতুন হৃদয়স্পর্শী গল্পের সাথে। ততক্ষণ ভালো থাকুন। জয় হিন্দ।